আপনি কি জানেন যে ব্যক্তি কুরবানি দিতে পারে কিন্তু ইচ্ছা করে দেয় না, তার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ভয়াবহ কথা বলেছেন? হ্যাঁ, আজ জানাবো কুরবানির গুরুত্ব, এর অমূল্য ফজিলত, আর যারা তা আদায় করে না তাদের জন্য রয়েছে কি ভয়াবহ শাস্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আপনি দেখছেন HerarAlo YouTube channel. Please subscribe করুন। আসুন আজকের গুরুত্বপূর্ণ ইসলাম বিষয়টি জেনে নিই। এক, কোরবানির গুরুত্ব। কোরবানি শুধু পশু জবাই নয়, এটি একজন মুসলমানের ত্যাগ ও আনুগত্যের বাস্তব প্রতিফলন। আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সুতরাং আপনি নিজ প্রতিপালকের সন্তুষ্টি অর্জনের জন্য নামাজ ও কোরবানি আদায় করুন। সূরা আল কাউসার আয়াত দুই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর আদেশে কোরবানি করতে প্রস্তুত হন, সেই আত্মত্যাগের দৃষ্টান্ত আমাদের জন্য শিক্ষা ও অনুপ্রেরণা। দুই, কোরবানির ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিনে আদম সন্তানের সবচেয়ে প্রিয় আমল হলো পশু কোরবানি করা। তিরমিজি। আরেকটি হাদিসে এসেছে, কোরবানির পশুর প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি লেখা হয়। ইবনে মাজা। এই এবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ হয় আর গরিব দুঃখীর মুখে ফুটে ওঠে পুষ্পের হাসি। তিন, কোরবানির ফরজ হওয়া সত্ত্বেও আদায় না করলে রয়েছে শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ার করে বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। ইবনে মাজা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিন প্রিয়জনদের কাছে।